সিরাজগঞ্জের কামারখন্দে দক্ষিণ আফ্রিকা পাঠানোর কথা বলে চার লাখ বাষট্টি হাজার টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে উপজেলা তেঘুরি গ্রামের ইমরানের বিরুদ্ধে। ভুক্তভোগী আনিসুর রহমান ও আব্দুল আজিজ জানান, ভালো বেতনে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে চার লাখ বাষট্টি হাজার টাকা নেয় ইমরান, কিন্তু বিদেশ না পাঠিয়ে তালবাহানা শুরু করেন। সুদে টাকা নিয়ে সর্বস্ব হারিয়ে পরিবার পরিজন নিয়ে এখন বিপাকে তারা। বিষয়টির সমাধানে একাধিকবার গ্রাম্য সালিশ হলেও কোনো সুরাহা হয়নি। এ ঘটনায় প্রতারক ইমরান বিরুদ্ধে ঢাকায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা।
এই এক অটোওয়ালা অটো চালা খাই, সে এই প্রতারকের সুস্থ বিচার চাই।
সমিতিতে তুইলা দুই লক্ষ টাকা তাদের দিলাম এক বছর আগে। বই দেওয়ার পরে দুই তিন মাস যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে তারপর আর কোনো যোগাযোগ হয় না, বিচ্ছিন্ন। এখন আমি নিঃস্ব, ছেলেপেলে কর্ম দিতে পারতেছি না, দিন মজুরি কামাই করে খাই।